এবার আসুন একটা রাস্তা মহিলাদের, ফাতেমার সাথে জান্নাতি হওয়ার পথ দেখাইয়া দিয়ে গেলাম। 2 নাম্বার রাস্তা পুরুষের। মুসা আলাইহিস সালাম ডাকে আল্লাহ, আল্লাহর সাথে বেশি কথা কইতেন নবী রাসূলের মধ্যে মুসা নবী, এই জন্য তার নামের লকব কালিমুল্লাহ। আল্লাহ কি কথা কইতাম কও, আমার যদি বেহেশত দাও, সাতের বেহেশতিকে কসাই বেড়া বুঝবে। এটা একটা কথা কইলা, আমার সাথে একজন নবী রাসূল দাও। কয় জানতে চাইছস কইছি, এর বাইরের কথা কইছ না। আচ্ছা দেখতাম তার একটু দুনিয়াতে আছে, কো আছে, বাজারে যাও গুস্ত ব্যস্ত আছে। গিয়া ডাকতেছে, ভাই আপনি মুখ নাম? হ্যাঁ আমি মুসা নবী, আপনার বাড়ির মেহমান। আচ্ছা খুশি হইলাম। গোশত বিক্রি করতে গিয়া কয়েক টুকরা গোশত ভালো দিকে রাখছে, রাইখা চলেন হুজুর বিক্রি শেষ বাড়িতে যাই, মেহমানদারি করব। বাংলা ঘরে মুসা নবীরে বসাইয়া বাড়ির ভিতরে গেছে। বুড়া একটা মা আছিল, বুড়া বুড়া মা, চোখে দেখে না, অসুস্থ বুড়া। মারে দোলনার মধ্যে, আগে আসিন ফুল সাং, ফুল সাং, অন্তর ফুল সাং কইলে ওহনের গোলাপান চিনতই না। দোলনার মধ্যে শোয়ায়া বাজারও যাইতো। এবার রান্না বাড়া করছে, রুটি বানাইছে, গরম পানি করে মারে কুলো কিরে নামাইছে, কুলে বসাইয়া মারে হাত মুখ ধোয়াইয়া রুটি গুস্ত খাওয়াইয়া মুখ মুইসা আবার দোলনাত শোয়াইছে, শোয়াইয়া গেছে মুসা নবীর খেদমতে রান্না বাড়ার খাবার মুসা নবীরে খাওয়াইবো। এদিক দা মা দোলনায় শুয়া শুয়া ডাহে, আল্লাহ আল্লাহ রে, তুমি না মার দোয়া কবুল করো, আমি মা হইয়া দোয়া করছি, আমার সন্তানকে মুসা নবীর সাথে জান্নাতি বানায়া দিও। মুসা আলাইহিস সালাম শুইনা কয়, ভাই এদিকে আইেন, খাউন লাগতো না, পাইলেছি খবর। যিনি দোয়াটা করলো ইনি কে? ইনি আমার গর্ভধারিণী মা, আমার মা। ভাই আর খাউন লাগতো না, মায়ের দোয়ার বরকতে, মার খেদমত, মা খেদমতে খুশি হইয়া দোয়া করেছে, সেই দোয়ার বরকতে মুসা নবীর সাথে জান্নাতি তুমি হয়ে গেছো। এই কথাগুলো মনে রাখবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার আলোচনা এখানে শেষ করে দিলাম। ও আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসুন দোয়া করি। আল্লাহুম্মা আমিন। মাগো মেয়ে লোকেরা হাত বাড়াও মা, দোয়া শুরু হয়ে গেছে। 11তম মাহফিল বিদায় হয়ে যাইতেছে মা, হায়াতে থাকলে আবার 12তম মাহফিলে শরীক হইবে। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, ও মায়ার আল্লাহ, দয়ার আল্লাহ, রাত্র একটা পার হইয়া গেছে রে মাবুদ। নবীর আগমনের মাসে নবীর উম্মতেরা আরামের ঘুম হারাম করে কোরআন সুন্নাহর মাজলিসে বসে এ রাত পার করে যারা হাত বাড়াইছে, মাবুদ খালি হাত বাড়ায় নাই, দরুদ সালাম Madina পাঠাইছে রে আল্লাহ। আমাদের দরুদ সালাম গুলো পাখির মতো উড়াইয়া উড়াইয়া দয়ার নবী মায়ার নবীর কদম মোবারকে পৌঁছাইয়া দাও। এ আল্লাহ, দরুদ সালাম উসিলা করে, আজকের মাহফিল উসিলা করে আমরা যারা হাত বাড়াইছি, আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। মাবুদ, আমরা গুনাহগার, আমরা গুনাহগার, তুমি গাফফার, আমরা গুনাহ করি, তুমি মাফ করো। আল্লাহ রে, এ গভীর রাত্রে হাত বাড়াইছে জীবনের গুনাহগুলি মাফ পাওয়ার আশা। দুনিয়ায় দেখছি সন্তান অপরাধ করলে মার কাছে ক্ষমা চাইলে মা ক্ষমা করে দেয়, অপরাধ করলে বাবার কাছে ক্ষমা চাইলে ক্ষমা করে দেয়। তোমার 99 ভাগ মায়া, আমরা অপরাধী রে আল্লাহ। মেয়ে বুঝি না, পুরুষ বুঝি না, যুবক বুঝি না, বুড়া বুঝি না, নেককার বুঝি না, গুনাহগার বুঝি না, আমরা যারা হাত বাড়াইছি আমাদের জানা অজানা সবগুলো গুনাহ তুমি মাফ করে দাও। মাবুদ, আর একটা দরখাস্ত করি, তুমি রাগ হইও না। তুমি যদি রাগ হও আমরার মনের দুঃখ কার কাছে বলবো? হাজার হাজার মানুষ হাত বাড়াইছে পর্দার আড়ালে, আমার কলিজার টুকরা মা বোনেরা হাত বাড়াইছে। আমি জানি না রে মাবুদ, আমাদের মধ্যে কার জানি মা নাই। মা, মা গো মা, তোমার কলিজার টুকরা সন্তানেরা মাহফিলে হাত বাড়াইয়া বইয়া রইছে। মা, এই সন্তানগুলো রাইখা তুমি কই গেলা গো মা? মা মাগো, পুষ মাঘ মায়া শীতের মধ্যে তুমি মা প্রস্রাবের ভিজা জায়গায় শুইয়া ঘুমাইছো, সন্তানের শুকনা জায়গায় রাখছো। মা কই গেলা গো এ আদুরের সন্তান ফালাইয়া? বাবা বাবা গো, ও বাবা, জীবনে কত কষ্ট করেছো সন্তানের জন্য গো বাবা। মাথার গাম পায়ে পড়ছে বাবা, রাইতের দিন বানাইছে বাবা, সন্তানের বাবা মুখের খাবার জোগাইছে। এই বাবা হারা মা হারা আজকের মোনাজাতে কে জানি হাত বাড়াইছে রে আল্লাহ। বাবু, মা বাবা অনেক সময় সন্তানের অপরাধে রাগ হয়, মা বাবা রাগ হয়ে গেছে, ছেলেরে বাড়ির জায়গা দিবে না। ছেলেটা মা বাবার ভয়ে সারাটা দিন বাড়িতে আইল না। একদিন পার হয়ে গেল, বাড়িতে আইছে না, নানার বাড়ির যাইয়া রইছে। দুই দিন পার হয়ে গেছে, খালার বাড়িতে গেছে। তিন দিন যেদিন পার হইয়া রাত্র 12টা বাইজা গেছে, ফুফুর বাড়িতে গেছে। রাত্রে ছেলেটা ঘুমায় না, শুধু কানতেছে। ফুফু জিগাই, বাইফুত কানতেছস কেন, কি তোর সমস্যা? ফুফু, মা বাবা রাগ হইছে, বাইতে বাইরে আই পড়ছি। বাবা যদি আইসা খবর পায় এখানে আসি, আমারে তো মাইরা লাইব। ফুফু কয়, ভয় পাইস না, আয় তোরে রাত্রেই বাড়িতে লইয়া যাইব। ফুফু বাইফুতেরে লইয়া রাত্র 12টায় বাড়ির দিকে রওনা করছে। বাড়ির কাছাকাছি যাইয়া দেখে বাবা রাস্তায় দাঁড়ায়া পাগলের মতো কাঁদতেছে। কই রে আমার কলিজার টুকরা সন্তান, তিনটা দিন ধরে তোরে দেখি না। বাবা পাগলের মতো কান্দে, তিন দিন সন্তান দেখে না বিধায়। ছেলেটারে পাইয়া বাবা একটা চিৎকার মারছে, আয় আমার মুখে আয়, আয় বাড়িতে যাই, যাইয়া দেখ তোর মার অবস্থা কি। ঘরের দরজার কাছাকাছি গেলে মায়ের নাকে সন্তানের গন্ধ লাইগা গেছে।
মা বিছানার মধ্যে শুয়া রইছে, কানতে কানতে জামা কাপড় বিছানা ভিজতেছে, সন্তানের গন্ধ নাকে লাগছে। রাত্র 12টায় বিছানার থেকে উইটা একটা চিৎকার মারছে, আমার বাবার গন্ধ লাগতেছে। ছেলের বাবা কয়, বিবি গো উইটা আয়, দেখা যা গো আপনার বাবা আইছে। মা দৌড়ায় এসে সন্তানের বুকে জড়াইয়া দুই গালে চুমায়া চুমায়া কান্দে আর ডাকে, তিনটা দিন কইছিলি বাবা কি খাইলি, কইছিলি কই ঘুমাইলি? আমি মা 3 দিন পর্যন্ত ঘুমাইছি না, 3 দিন পর্যন্ত পানিটাও খাইছি না রে বাবা। একটু মায়া মা বাবারে দিছ, মা বাবা সন্তানের এত মায়া করে রে আল্লাহ। তোমার মায়ার দুয়ারে হাত বাড়াইছি, এই দরদি মা বাবা যার কবরে চলে গেছে, মারে কবরে শুয়াইয়া যারা আজকের মোনাজাতে হাত বাড়াইছে, বাবারে কবরে শুয়াইয়া যারা আজকের মোনাজাতে হাত বাড়াইছে, এ মাবুদ, আমার মা বাবা সহ সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। মা বাবা যার দুনিয়াতে আছে হায়াত বাড়িয়ে দাও। মা বাবা কেমন জিনিস বুঝার তৌফিক ছেলে মেয়েদেরকে দান করে দাও। আল্লাহ, খাস করে আজকের এই যুব সমাজ মাহফিলের আয়োজন করেছে, এই মিলাদুন নবীর মাহফিলে এই রবিউল আউয়াল মাসে যারা আয়োজন করেছে তাদের বংশধর মাই মুরব্বী যারা কবরে, সকলের কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, খাস করে আমাদের মধ্যে যারা নামাজি নামাজ কবুল করে লাও, যারা নামাজ পড়ে না নামাজের বুঝ দান করে দাও। আল্লাহ, যারা ব্যবসা করে ব্যবসায় বরকত দাও, যারা বিমারি তোমার কুদরতি চিকিৎসায় শেফা করে দাও। আল্লাহ, খাস করে আল্লাহ যারা বিদেশ থাকে, অনেক বিদেশিরা প্রবাসীরা সহযোগিতা করে মাহফিলে, আল্লাহ সকল বিদেশিদেরকে যেই যেই দেশে থাকে তুমি সহি সালামতে রাইখো রে আল্লাহ, রুজি রোজগারে বরকত লাগাইয়া দিও রে আল্লাহ। আল্লাহ, আমার মা বোনদেরকে রাবিয়া বসরির মতো বানাইয়া দাও, যুবকদেরকে ইমাম হাসাইন হুসাইনের মতো নবীর আশেক বানাইয়া দাও, সাদা দাড়িওয়ালা মুরব্বিগণকে আবু বকর সিদ্দিকের মতো নবীর পাগল বানাইয়া দাও, আলেম আমাদেরকে নাইবে নবী হিসাবে কবুল করে লাও। আল্লাহ, আজকে আমার সঙ্গী মেহমান আমার দয়ার মামা জান এসেছে। আল্লাহ, মামা জানের আব্বা আম্মা দুনিয়ায় নাই, ভাইদের মধ্যে দরদি অনেক ভাই কবরে চলে গেছে। আল্লাহ ওনাদেরকে সহ ওনার বংশধর যারা কবরে সবাইকে তুমি মাফ করে দাও। আল্লাহ, আমরা যারা দুনিয়াতে আছি আমাদের সকলকে নেক হায়াত বাড়াইয়া দাও। আল্লাহ, যা আলোচনা হয়েছে আমাকে সহ সকলকে আমল করার তৌফিক দাও। হ্যাঁ মাবুদ, এই মাহফিল 11 বছর পার হইয়া যায়, কিয়ামত পর্যন্ত মাহফিলটা কায়েম রাই করে আল্লাহ। মাহফিলে যারা আসছে আসবে, সাহায্য সহযোগিতা করেছে করবে। এ আল্লাহ, সকলকে তুমি একটা রাত্রে আমার Madina র নবী মায়ার নবীরে ঘুমের ঘরে স্বপ্নে দেখাইয়া দাও। নবীজির স্বপ্নে দেখাইয়া আমাদের কলিজা ঠান্ডা করে দাও। আল্লাহ, আজকের এই কমিটির যুবকগুলো আমার কলিজার টুকরাগুলো তোমার কুদরতি রহমতের হাতে আমানত করে গেলাম রে আল্লাহ। যে যেই লাইনে আছে সকলকে শান্তিতে রাই করে আল্লাহ। আপদ বিপদ আযাব গজব হইতে বাঁচাইয়া রহমত বরকত শান্তি দ্বারা ভরপুর করে দাও রে আল্লাহ। মাহফিল শেষে যারা যেখানে যাবে সহি সালামতে মান সম্মান ইজ্জতে জায়গায় জায়গায় পৌঁছাইয়া দিও রে আল্লাহ। আল্লাহ, মাননীয় প্রধান অতিথি আল্লাহ জনাব নজরুল ইসলাম বাবু সাহেব সহ চেয়ারম্যান সাহেব সহ এলাকার গণ্যমান্য ব্যক্তি দূর দূরান্ত থেকে যারা আসছে, আমার ভাই হাজী মঞ্জুর আলী সাহেব সহ আল্লাহ এই কমিটির সকল উপস্থিত সকল মা বোন সহ সবাইরে তুমি নেক হায়াত ঈমান আমল হায়াতের মধ্যে বরকত দান করে দাও। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين بحق لا إله إلا الله محمد رسول।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।